একটু কি উদ্দেশ্যে দিচ্ছেন বাবা বলা যাবে?
মুরব্বী কি উদ্দেশ্যে দিচ্ছেন?
নতুন গায়ে বিয়েতে হিসেবে
ও।
এক সেকেন্ড আউট করে দেবো বাল, বিষাতু লাগাই দেবো ঘরের ভিতর।
আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বগুড়াতে অবস্থিত শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইহির মাজার। এই মহান মনীষী চোদ্দশো শতকে ইসলাম প্রচারের জন্য বাংলায় আগমন করেন। তার মৃত্যুর পর তার মাজার প্রতিষ্ঠিত হয় বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার মহাস্থান নামক স্থানে। ইনি একজন মহান ইসলাম প্রচারক ছিলেন। এই ইসলাম প্রচারকের মাজারকে কেন্দ্র করে এখন বিভিন্ন লোক নানা অপকর্ম করে বেড়াচ্ছে। এই মাজারটিকে এখন বিভিন্ন ধরনের অসাধু লোকজন ব্যবহার করছে জুয়ার আড্ডা, বিভিন্ন নেশার আড্ডা, এছাড়া বিভিন্ন অপকর্মের জায়গা হিসেবে। এখানে যে ধরনের শিরকি কাজকর্ম চলছে তা আপনারা যদি দেখেন অবাক হয়ে যাবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে কি ঘটছে আসলে। আমরা যেদিন মাজারে গিয়েছিলাম সেদিন ছিল শুক্রবার। সাধারণত শুক্রবারে এখানে বেশি মানুষ আগমন ঘটে। মানুষ মনে করে শুক্রবার যেহেতু একটা পবিত্র দিন, এই পবিত্র দিনে এই মাজারে এসে তারা যদি কিছু চায় তবে তাদের মনের আশা পূর্ণ হবে। এই উদ্দেশ্যে দূর দূরান্ত থেকে লোকজন বিভিন্ন গাড়ি ঘোড়ায় চড়ে নামাজের আগে আগে চলে আসে। এখানে এত মানুষের আগমন ঘটে যে একটা ছোটখাটো মেলার মতো বসে গেছে এখানে। এছাড়া লোক আগমনের সুযোগে বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করা হয়েছে এখানে। হঠাৎ একটি বট গাছের নিচে মানুষের জটলা দেখে কৌতূহল হয় আমাদের। আমরা এগিয়ে গেলাম দেখার জন্য যে ওখানে আসলে কি হচ্ছে। গিয়ে যা দেখলাম তাতে তো আমরা অবাক হয়ে গেলাম। বটগাছের নিচে থাকা একটি বড় পাথরে বোতলের পর বোতল দুধ ঢেলে যাচ্ছে মানুষজন। বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন বয়সের মানুষ এখানে দুধ ঢালছে। কি তাদের উদ্দেশ্য, কি তাদের চায়, জানা লাগল। প্রশ্ন করলাম একজন বয়স্ক লোক, যাকে একটু আগে দুধ ঢালতে দেখা গেছে।
একটু কি উদ্দেশ্যে দিচ্ছেন বাবা বলা যাবে?
মুরব্বী কি উদ্দেশ্যে দিচ্ছেন?
নতুন গায়ে বিয়েতে হিসেবে
ও।
হ্যাঁ হ্যাঁ। আমাদের মনে হলো তিনি আসল কারণটি বললেন না। যাই হোক, আমরা দেখলাম যে পাথরের উপর মানুষজন এতক্ষণ দুধ ঢালছিল, সেই পাথরে উঠে একটি কুকুর দুধগুলো চেটে খাচ্ছে। গরিব মানুষরা টাকার অভাবে দুধ কিনে খেতে পারে না, অথচ একটা প্রাণহীন পাথরের উপর দুধ ঢেলে হাজার হাজার টাকা দুধ এখানে নষ্ট হচ্ছে। এরপর আমরা চলে আসলাম মূল মাজার প্রাঙ্গণে। এখানে বিভিন্ন বয়সী লোকজনকে মাজার জিয়ারত করতে দেখা গেল। তারা শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইহির কবরের চারিপাশে বসে দোয়া পড়ছিলেন। জানি না তারা কি উদ্দেশ্যে দোয়া পড়ছিল। একজন ভাইয়ের সাথে কথা হলো, তিনি কি চাচ্ছিলেন আসলে।
ভাই, আপনাকে দেখলাম যে এই মাজারে দোয়া করছিলেন, আপনি এখানে কি উদ্দেশ্যে আসছিলেন সুলতান বাবার মাজারে?
আমি আছিলাম আমার যেন একটা ভালো চাকরি হয়, এই উদ্দেশ্যে আমি দোয়া করলাম।
চাকরি আপনার, মানে আপনি কতদিন ধরে বেকার আছেন?
উম, হবে তো বছর পাঁচেক।
বছর পাঁচেক বেকার আছেন, তো বাবার কাছে আসছেন যেন দোয়া করে আপনার চাকরিটা যেন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাহ সুলতান বাবার কাছে এসেছিলাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ইসলাম ধর্মে বলা আছে, যখন কোনো মানুষ মারা যাবে, মারা যাওয়ার পর তার নিজের জন্য আর তার করা কিছু থাকে না। শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইহি আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে মারা গেছে। তিনি কি কাউকে চাকরি নিয়ে দিতে পারবেন? চাকরি নেওয়ার জন্য চাইতে হবে তো আল্লাহর কাছে। মাজারের ভিতরে দেখলাম শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইহি এর কবরের সামনে সেলফি তুলছেন একজন যুবক। এছাড়া মাজার প্রাঙ্গণে সেলফি তোলায় ব্যস্ত যুবক বয়সী নারী ও পুরুষরা। ইসলাম ধর্ম মতে আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করা যাবে না, অথচ মাজারে এসে আমরা দেখলাম তার উল্টা। শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইহির কবরকে সেজদা করছে অসংখ্য মানুষ। মহিলাদের মূল মাজার প্রাঙ্গণে ঢোকার অনুমতি নেই, তাই তারা মাজারের চারপাশে বিভিন্নভাবে শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইহির কবরকে সেজদা করছে। বাংলাদেশে কখনো কি কাউকে দক্ষিণ দিক হয়ে সেজদা করতে দেখেছেন? দেখুন, দুইজন মহিলা এবং দুইজন পুরুষ দক্ষিণ দিক হয়ে শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইহির কবরকে সেজদা করছে। মাজারের ঠিক পাশেই আল্লাহর ঘর মসজিদ। মানুষ মসজিদে সেজদা না করে মাজারে কেন সেজদা করছে, এটা আমাদের মাথায় ঢুকলো না। আর এই ব্যক্তির কথা কী বা বলবো, ইনি তো বাঁশের বেড়াকেই পবিত্র মনে করে নিয়েছেন। আর চলুন ঘুরে আসি মাজারের আশেপাশের জায়গাগুলো থেকে। মাজারের ঠিক উত্তর পাশের জায়গাটিকে বিভিন্ন মানুষজন লোক ঠকানোর স্থায়ী জায়গা হিসেবে বেছে নিয়েছে। এখানে নাকি পাওয়া যায় সকল রোগের মহা ঔষধ, সকল সমস্যার স্থায়ী সমাধান। তাহলে ডাক্তাররা মেডিকেল কলেজে এত কষ্ট করে কি পড়ালেখা করছে? চলুন একটু তাদের সাথে কথা বলি।
কিসের ওষুধ এগুলো?
এগুলো মনে করেন যে আমাশয় আছে, বুটির ব্যারামি আছে, এক খেয়ে আছে, গ্যাসের আছে, ভাঙ্গা আছে, মস্কার আছে।
এটা এটা কি এটা কি
এটা পঞ্চমণি, এটা দিয়ে গ্যাস, আলসার এবং মানে আরও অনেক কিছু ভালো হয়।
এতে কি হয়? আপনার কাছে কিসের কিসের ইয়ে আছে? মানে আপনার এগুলো যে কি কাজ হয়?
আজমির শরীফের রুহানি তাবিজ যে কোনো নিয়ত করে গলায় দিবে, হাতে দিবে, কাজ হবেই খাজা বাবার দরবারে।
হ্যাঁ,
এটি নজর লাগে, বাতাস লাগে, হাতে দিবে, কাজ হবে।
হ্যাঁ।
বাটি জিন পরে আচর করছে, আপনার ভয় করছে, নিন্দতে চিগড়ে ওঠে, বাটি ধুয়ে পানি খাওয়াবে, ভালো হয়ে যাবে। ঘোড়ার পায়ের লোহা, এটা আপনার লোহার আংটি বানিয়ে হাতে দিলে শনি রাহু থাকলে কাটে যাবে।
দিনের পর দিন প্রশাসনের চোখের সামনে ঘুরছে এসব লোক ঠকানোর ব্যবসা। আমরা যে বিভিন্ন লোকের সাথে কথা বলছিলাম তা কিছু লোক ফলো করছিল। এদের লভ্যাংশ কিছু লোকের পকেটে সরাসরি চলে যায়। তারা এদের প্রত্যক্ষভাবে সহযোগিতা করে এখানে বসায় রাখে। স্থানীয় প্রভাবশালী লোকদের প্রত্যক্ষ মদত আছে এদের পিছনে। কয়েকজনের সাথে কথা বলতে গেলে তারা তো খেপেই গেল। শুধু খেপেই গেল না, তারা আমাদের হুমকিও দিল।
আপনারা মাজারে থাকেন? কথা বলা যাবে না? কথা বলা যাবে না আপনাদের সাথে?
এই এই ইয়ে কালামক ডাক দাও, যাও
থাক থাক, বুঝে নাই।
না না, কথা বলা যাবে না।
কালামক ডাক না না কালামকে ডাক দাও, যাও এই কালামক ডাক দাও, যাও কালামক ডাক দাও।
না না বাবা, বুঝে নাই, যাও তুমি ভাগে যাও, তুমি ভাগে যাও।
এই কমিটির লোক ডাক দাও,
আচ্ছা আশ্চর্য, কথা বলা।
আপনি কেন কেন কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কোনো চেকিং নেই, তুমি
না না, কথা বলা যাবে না আপনাদের সাথে।
কি কথা বলবেন? ভিডিও করতেছেন মাদারে বাচ্চা, ভিডিও কেন করবেন?
তো ভিডিও খোলা করা যাবে না?
এক সেকেন্ড আউট করে দেবো বাল। আবার বেশি কথা কয়, বিষাতু লাগাই দেবো গোয়ার ভিতর। খান্নাসের বাচ্চারা এসে মাথার দ্বারা নষ্ট করে দিছে, আর আমাকে ব্যবসা বাণিজ্য পর্যন্ত নষ্ট করে দিয়েছে।
এই ছিল আজকের অনুসন্ধানী ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন।